ভাই, আমি ক্লিনিং কোম্পানিতে এসেছি। কুয়েতের সরকার গত বছর যে সুযোগটি দিয়েছিল সেই সুযোগটি এখনও কি কার্যকর রয়েছে? আর তো পারছি না। ষাট দিনার, বাষট্টি দিনার, পঁয়ষট্টি দিনার, সত্তর দিনার, পঁচাত্তর দিনার বেতন দিচ্ছে আট ঘন্টা ডিউটি করার পর। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে চাই, আকামা ট্রান্সফার করতে চাই। যারা এই প্রশ্ন এবং এই সুযোগ জিজ্ঞাসা নিয়ে অপেক্ষা করছেন বহুদিন থেকে, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, কুয়েতের নীতি নির্ধারকরা যে ঘোষণাটি দিয়েছিল, কি কি শর্ত ছিল, আর সেই শর্তগুলো পূরণ করে আপনি কিভাবে আপনার যে গভর্নমেন্ট সেক্টর বা গভর্নমেন্টের যে একটি এগ্রিমেন্ট চুক্তির আওতায় ক্লিনিং কোম্পানি আপনাকে বাংলাদেশ থেকে নিয়েছিল, সেটি থেকে কীভাবে মুক্তি পেয়ে আপনি প্রাইভেট সেক্টরে যাবেন। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাবেন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে বর্তমান সময় বহু প্রবাসী উপকৃত হতে পারে। আপনার মতামত কমেন্টস করবেন। যারা এই সুযোগ গ্রহণ করেছিলেন, টোটাল প্রক্রিয়াটি আমরা যেভাবে বলছি এটা ঠিক আছে কিনা, নাকি আর কোনো পরিবর্তন হয়েছে বর্তমানে। প্রজেক্ট থেকে প্রাইভেট খাতে আকামা হস্তান্তরের যে শর্তগুলো দিয়েছিল কুয়েতের নীতি নির্ধারকরা, যেটা গত বছরের একটি ঘোষণা ছিল officially. Public authority for man power P M কর্তৃক দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রবর্তিত নতুন নিয়মগুলোর মন্ত্রী পর্যায়ের রেজুলেশন নাম্বার সাতাশ বাই দু হাজার চব্বিশের কারণে সরকারি প্রজেক্ট ভিসা থেকে বেসরকারি প্রাইভেট খাতে ভিসা হস্তান্তর এখনও সম্ভব হয়। এই নিয়মটি বিশেষ করে প্রজেক্ট শেষ হওয়ার পর কর্মীদের জন্য স্পন্সরের কাজ কাছে কাজ করার সুযোগ করে দেয়। তবে এই আকামা হস্তান্তরের কয়েকটি শর্ত যেটি সম্পূর্ণ করার পরেই এই সুযোগটি গ্রহণ করতে পারছেন প্রবাসীরা। আকামা হস্তান্তরের জন্য যে শর্তগুলো রয়েছে, যেমন কন্ট্রাক্টে আসার পর সেই কন্ট্রাক্টের গভর্নমেন্ট এবং কোম্পানির সাথে চুক্তির মেয়াদ শেষ হতে হবে, যেটা আঠারো নম্বর আর্টিকেলের শ্রমিকদের জন্য। প্রজেক্ট সমাপ্তি, প্রকল্পটি অবশ্যই আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণ হতে হবে, যেটা সরকার ঘোষণা করতে হবে। সংশ্লিষ্ট সরকারি সংস্থা কর্তৃক একটি প্রজেক্ট সমাপ্তির সনদ জারি করতে হবে অথবা চুক্তিটি বাতিল বা সমাপ্ত হতে হবে। সরকারি সংস্থার চিঠি, চুক্তি বা প্রকল্পের জন্য দায়ী সরকারি সংস্থা থেকে যেটা পিএমকে একটি আনুষ্ঠানিক চিঠি সরবরাহ করতে হবে। এই চিঠিতে নিশ্চিত করতে হবে যে চুক্তি শেষ হয়েছে এবং শ্রমিকের আর কোনো প্রয়োজন নেই, তবেই সেই শ্রমিক তার আকামা হস্তান্তর করতে পারে। স্পন্সরের সম্মতি, আকামা হস্তান্তরের জন্য সাধারণত বর্তমানে স্পন্সরের অনুমতির প্রয়োজন হয়। তবে পিএম যদি আইনি বা মানবিক কারণে কোনো ব্যতিক্রম বা সিদ্ধান্ত নেয়, সেটি সম্পূর্ণ ভিন্ন ঘটনা হতে পারে। কাজের সময়কাল, চুক্তির অধীনে শ্রমিককে নিয়োগের পর থেকে কমপক্ষে এক বছর সময় পার করতে হবে। নিয়োগকর্তার অনুমোদন, যে নিয়োগকর্তার কাছে কর্মী নিবন্ধিত তাকে অবশ্যই আকামা হস্তান্তরের অনুমতি দিতে হবে। হস্তান্তর ফি যেটা তিনশো পঞ্চাশ কুয়েতি দিনার সরকারের ঘোষণা অনুযায়ী দিতে হবে। বিশেষ অনুমোদন, সরকারি প্রকল্পের মধ্যে আকামা হস্তান্তর সাধারণত অনুমোদিত হলেও অন্যান্য খাতে আকামা হস্তান্তর যেমন সরকারি প্রকল্প থেকে সরকারি বেসরকারি খাতের জন্য নির্দিষ্ট অনুমোদনের প্রয়োজন হয়। আকামা হস্তান্তরের প্রক্রিয়াটি, এই হস্তান্তরের জন্য কর্মীদের প্রথমে একটি আনুষ্ঠানিক প্রজেক্ট সমাপ্তির চিঠি সংগ্রহ করতে হবে। এরপর বর্তমান স্পন্সর বা নতুন বেসরকারি নিয়োগকর্তার মাধ্যমে পিএএম এর কাছে একটি আনুষ্ঠানিক হস্তান্তর আবেদন জমা দিতে হবে এবং এর সাথে সকল সহায়ক কাগজপত্র সংযুক্ত করতে হবে, তবেই এটি সম্ভব হবে।
আপনি সম্পূর্ণ বিস্তারিত প্রতিবেদনটি বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, ক্লিয়ার করে বলছি। আপনি আকামা হস্তান্তর করতে চান যেই কোম্পানিতে, যেই কফিলের কাছে বা যেই স্পন্সরের কাছে, তাকে বলবেন একটি রিকোয়েস্ট পাঠাতে আপনার কোম্পানির কাছে। আপনার কোম্পানি সে পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের যে সুযোগ সুবিধা বা কন্ট্রাক্ট বা আরও বিস্তারিত টার্মস কন্ডিশনের সাথে যুক্ত রয়েছে সেগুলো যদি না থাকে তখন সে এই অনুরোধটি অ্যাকসেপ্ট করবে। আর অনুরোধটি অ্যাকসেপ্ট করার মধ্য দিয়েই আপনার আকামা হস্তান্তর হয়ে যাবে যদি কোম্পানি আপনাকে অনুমতি দেয়, এবং বাকি প্রক্রিয়া আপনাকে সম্পূর্ণ করতে হবে। আপনি যদি আমাদের এই ইনফরমেশনটি কমপ্লিটলি না বুঝেন সেক্ষেত্রে আপনি আপনার কোম্পানির মন্দুপের সাথে কথা বলে ফেস টু ফেস আরও সহজে বিষয়টি বুঝতে পারবেন। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে যে যারা বিষয়গুলো বুঝে তাদের জন্য একবারই সহজ। আপনি যেখানে আকামা লাগাতে চান, যেই কোম্পানিতে যেতে চান, তিনি একটি রিকোয়েস্ট পাঠাবে, যেটা মেসেজের মতো, শেয়ার ইটের মতো আমরা এক মোবাইল থেকে আরেক মোবাইলে একটি ফাইল হস্তান্তর করতে চাই, সেক্ষেত্রে শেয়ার ইট অ্যাপ্লিকেশনটাকে আমাদের ইনস্টল করতে হয়, শর্ত পূরণ করতে হয়, তারপর এটি অ্যাক্টিভ হয়। এরপর আমরা যখন একটি ফাইল পাঠাবো তখন এটা অ্যাকসেপ্ট করতে হয়, আর অ্যাকসেপ্টের পর সেটি অন্য মোবাইল থেকে আমার মোবাইলে চলে আসে বা আমার মোবাইল থেকে আরেকজনের মোবাইলে চলে যায়। এরপরেও যদি না বুঝেন কমেন্টস।